আপনারা দেখতে পাড্ডা একজন মানুষ, তরতাজা যুবক, দেখতেও চেহারা দিলে খুব সুন্দর, কিন্তু বেমার তাই। যে সময় তাইন বালাবালি আসলা তখন তাইন তানোর পরিবার চালাইয়া গেছে। আজকে কয়েক বছর থাকি তাইন ওরকম বিছনাত ফুতনো। কিতার লাগি তানোর শরীরও মানে পুরা শরীরের যতটা পার্টস আছে মানে হাড্ডি হাড্ডি খালি বেদনা, উবাইতে পারেন না, বইতেও পারেন না। এরপরে পাও তো বাঁকা কয়েক জায়গাত গাইলা আছে, যেন হাড্ডির সাইডও ওরকম জায়গা কিছু ফসি যার। তো আপনারা যে যত পারেন তুড়াতুড়ি দিয়া আমরা ও দাদারে সাহায্য সহযোগিতা করেন। তানোর ছেলেমেয়ে দেখতে পাইডা, চারজন ছেলেমেয়ে আছেন তানোর, এরপরে পরিবারও আছেন, মা বাবা সব টানিয়ে নেওয়া সম্ভব না। তো বাক্কা কয়েক জায়গার ডাক্তার দেখাইছেন, শেষ পর্যন্ত ডাক্তারে কইছেন বহুত টাকার প্রয়োজন, অপারেশন করতে লাগে, আরও কিতা কিতা করতে লাগে। তো আমরা কইছিলাম আমরা অফিসও আই যাই, তাই দেন কইছেন অফিসও লইয়া যাওয়া সম্ভব নাই। আপনার গ্রামের নাম কিতা?
কান্দিগ্রাম।
খান্দিগ্রাম। খান্দিগ্রাম আমরা আইছি, যে একটা মানে বাক্কা কষ্ট করিও আমরা আটিয়ে আইছি, রাস্তার অবস্থা বেশ ভালো নাই। তো আপনি কইন কিচ্ছু মানে আপনার ভিউয়ার্স সকলরে।
জি জি, আমার গ্রামের মাধ্যমে এই 10-8 বছর তুমি আমার গ্রামের মাসে বেদানকে সাহায্য করডা, আর আমি বাইরে আপনার কাছে কিছু সাহায্য চাই, আর একদম বের হয়ে গেছি।
হুম হুম হুম
আর ডাক্তার কাছে এবার মাসও 8-10 হাজার টাকার ওষুধ লাগি যায় এখন।
হুম।
আর এখন কোনো উপায় নাই, আমার সব কিছু বেশি লেগেছি, জায়গা জমিন সব বেশি, এখন এখানে বের হয়ে গেছি, কোনো উপায় নাই। অর্থাৎ দেশবাসীর কাছে সাহায্য চাই, আর আমি বাইরা ডাক্তার দেখাইবা লাগে বা তোরা।
কেমন দিন থাকি বেমার?
বেমার 10-12 বছর তো নেই।
10-12 বছর থাকি বেমার।
জি জি জি,
জায়গা জমিন মোটামুটি যেটা আসলো সব শেষ।
সব সব শেষ, এখন আর কিচ্ছু নাই।
এখন আপনারার উপরেও মানে তাইন ভরসা, আপনারা যদি থোড়া সহযোগিতা করুন, তাহলে তোড়াতড়ি পয়সার ব্যবস্থা করিয়া দেন।
জি জি জি।
নিচে ফোনপে গুগল পে নাম্বার আছে, আপনারা পয়সা দিয়ে তান্ডে একটু সাহায্য সহযোগিতা করুন, যাতে তাইন আবার মানে তানোর পুরানা লাইফও ফিরিয়া যাইতে পারেন, আবার সুস্থ হইয়া আপনাদের সামনে আইতে পারেন এবং তাইন তানোর পরিবারটারে চালাইয়া যাইতে পারেন।
আমার পরিবার লইয়া ছোটো বাচ্চারা ইতে পারাইতেও পারা যান না, খরচ দেওয়া যান না, একদম কোনো চারা নাই, একদম কোনো আর উপায় নাই। না উপায় তাকায় গিয়ে আপনার কাছে সাহায্য চাই আর কি, একদম কোনো আর নাই।
একদম মানে বহুত কষ্ট লাগে। ছেলেমেয়েও আছেন চারজন, তারারও ফিউচার আছে, তারাও পড়াশোনা করতে লাগবো। তাইন যদি নিলা তখন তে এরার ভবিষ্যৎ অটোমেটিক নষ্ট হয়ে যাব। এটার লাগি বালা স্কুলও পড়াশোনা তাইন টোটাল খোঁজ খবর কিচ্ছু করতে পারবে না। ওটার লাগি আপনারা একটু টান দিয়ে সাহায্য সহযোগিতা করুন। আর আমরা যে বাইয়ে ভিডিও দেখিয়া মানে যদি আপনার পয়সা দিতে পারেন না, তে ভিডিওটা কমপক্ষে শেয়ার করবা, যাতে একজনের কাছে গিয়া পৌঁছক যে অন্যজনে তান্ডে তোরা পয়সা দিত।
আমার গ্রামের মানুষে বহুত পস্তাইছে আমার এই 10, 8, 12 বছর ধরে বেমার দেখিয়া।
হুম
বেদান অনেকে অনেকে জিগান দিন বাইকে চলটা কিলা, তা আমি কই তা আল্লাহ তাল্লাহ এটা গ্রামের মানুষের কুটুম সাহায্য করতে হিসাবে চলা।
হুম হুম
আর এখন তো চলবার এখানে নির্বাহ হিসাবে গেও ওনারা গেছে হারি সামনে।
তো তান্ডে মানে দেখতে দেখা যায় সুস্থ, আপনারা মুখ দেখরা মানে টোটাল সুস্থ বোঝা যায়, কিন্তু ইলা নাই, ব্ল্যাঙ্কেট দিয়ে আমরা ঘুরিয়ে রাখছি, পুরা দেখাই আর না, পুরা ফাওয়াত দেখাইছি। তো অবস্থা একদম কাহিলারি, অবস্থা একদম খারাপ। আপনারা টান্ডে একটু সাহায্য সহযোগিতা করুন। আর এই তোমার তানো আব্বা নি তো মোবাইল থোড়া থোড়ি আপনারা সাহায্য করুন, আমার আব্বারে ডাক্তারের কাছে লইয়া যাইতাম,
জি। তোরে আপনি সাহায্য করা আর আব্বার ডাক্তার লিয়ে যাইতাম।
ডাক্তারের কাছে লইয়া যাইতাম নি।
জি।
তোমার আব্বা ভালো হইতা নি?
জি। জি। জি।
আব্বা ভালো হইতা না নি?
জি।
মানে দুঃখ লাগে রিয়েলি, মানে ছোট ছোট বাচ্চারা তারাও আপনারা কাছে মানে ইয়ে করতা রিকোয়েস্ট করা, আপনারা একটু সাহায্য সহযোগিতা করবা, ঠিক আছে? তোমার আব্বারে তাই দিন সবে পয়সা দিবা, বালা হইবা, ডাক্তারের কাছে লইয়া যাইবা, হ্যাঁ, আবার তাই তোমার তান্ডে স্কুলেও লইয়া যাইবা, আগে জেলা যাইতা, বুঝছো নি? ঘর খানি উনি আছে নি কিচ্ছু?
জি। জি।
কিতা আছে? সবজি উবজি আছে নি? মাছ সবজি খাইছিলে নি? আচ্ছা, হইব।
জি জি।